কুলীন কুলসর্বস্ব নাটকটি কার লেখা? রামনারায়ণ তর্করত্নের লেখা। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় আঠারোশো এক সালে। ফোর্ট উইলিয়াম কলেজের অধ্যক্ষ ছিলেন উইলিয়াম ক্যারি। কে ফোর্ট উইলিয়াম কলেজের শিক্ষক ছিলেন? শিক্ষক ছিলেন রামরাম বসু। বত্রিশ সিংহাসন কার রচনা? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। লিপিমালা রচনা করেছেন রামরাম বসু। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হল রাজা প্রতাপাদিত্য চরিত্র। রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা রামরাম বসু। চণ্ডীচরণ মুন্সী হলেন ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। ইয়ং বেঙ্গল কি? ইয়ং বেঙ্গল হল ইংরেজি ভাবধারাপুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ পত্রিকা। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। বেদান্ত গ্রন্থ ও বেদান্ত সার রচনা করেন রাজা রামমোহন রায়।